পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলা হচ্ছে মহাসমারোহে। পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলায় বিশিষ্ট সমাজসেবী তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। পুরুষোত্তমপুর চণ্ডী মন্দির প্রাঙ্গণে পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের আয়োজনে শ্রী শ্রী শীতলা মনসা ও চণ্ডী মাতার পুজো অর্চনা সহ অষ্টপ্রহর নাম সংকীর্তন ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে কয়েক হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপক সার। প্রত্যেক বছরের ন্যায় এই ক্লাব সরস্বতী পুজো থেকে অনুষ্ঠানের শুভ সূচনা করে এবং একুশে ফেব্রুয়ারি রক্তদান শিবিরের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। উপস্থিত ছিলেন পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ সহ সমস্ত সদস্যবৃন্দরা।
একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন। অনুষ্ঠানটা আপনারা নিজের মনে করবেন। দীপক বাবুকে ফুলের স্তবক কনক বরণ দিয়ে সম্মান জানালেন, তার সাথে ব্যাচ উত্তরীয় দিয়ে সম্মান জানানো হলো।
উল্টা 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 উল্টা।
পত্র
সার্বজনীন মিলন মেলা দু হাজার চব্বিশ পুরুষোত্তমপুর বালক সংঘের আয়োজনে আজকের এই অন্ন মহোৎসব, সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অর্চনা, তৎপর মনসা মায়ের পূজা অর্চনা, তৎপর চণ্ডী মায়ের পূজা অর্চনা।
ଟିକେ ଟିକେ ଠିଆ ହୁଅ, ଟିକେ ଖାଲି ଠିଆ ହେଇପଡ଼, ହେଇଯିବ ଏଇଠୁ। ହ୍ୟାଲୋ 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 ହ୍ୟାଲୋ,
প্রত্যেক বছরই এই স্বেচ্ছাসেবী সংস্থা আয়োজন করে, এবছর আয়োজন করেছেন এবং অন্ন মহোৎসব আয়োজন করেছেন।
আর কেউ পাতাটা তুলতে দিন, দয়া করে পাতাটা তুলতে দিন।
তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই সংস্থাকে সাহায্য করবেন এবং পাশে থাকবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকব। এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে একটি উন্মাদনা তৈরি হয়েছে। সমস্ত মানুষ, বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ এখানে একত্রিত হয়েছেন, একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করছেন।
রাস্তার মুখের কাছে কেউ দাঁড়াবেন না, যারা দিচ্ছে তাদের যেতে অসুবিধা হচ্ছে, বালতি লেগে যাবে আপনাদের।
এই সংস্থা শুধু এই বাগদেবীর আরাধনা থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা থেকে শুরু করে এরা থেমে থাকে না।
দেখুন বাচ্চাগুলো কিরকম পাতা দিচ্ছে, দেখুন জল দিচ্ছে, এত দ্রুত দিচ্ছে। দেখুন
এরা অন্ন মহোৎসব থেকে শুরু করে যাত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতাও আয়োজন করেছেন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান রেখেছেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে এই পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের ব্যবস্থাপনায় এখানে মিলন মেলায় পরিণত হয়েছেন।
দক্ষিণ পাশে পাতা তোলা হলে বসাবে, দক্ষিণ পাশে পাতা তোলা হলে বসানো আরম্ভ করবে।
বহু ধর্মের বর্ণের মানুষ একত্রিত হয়েছেন। আমি আমার পক্ষ থেকে সমস্ত এলাকাবাসীকে আহ্বান জানাবো, এই স্বেচ্ছাসেবী সংস্থাকে আপনারা সব রকম সহযোগিতা প্রত্যেক বছরে ন্যায় যেভাবে করেন এবছরও করবেন। আমি এই সংস্থার পাশে থাকবো। আগামী দিনেও এই সংস্থার কাছে আমি আহ্বান জানাবো যে তারা যাতে এলাকাবাসীর কোনো সুবিধা অসুবিধা হলে তার পাশে থাকেন এবং সব রকমভাবে এই স্বেচ্ছাসেবী সংস্থাকে সহযোগিতা করতে হবে। মানুষ হিসাবে আমাদের কর্তব্য একজন দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে মানুষের সেবা করা। আমরা ঈশ্বর আল্লাহ ভগবানকে দেখতে পাই না, কিন্তু প্রকৃত মানব সেবার মধ্য দিয়ে আমরা ভগবানকে খুঁজে পাই। তাই আমি এই স্বেচ্ছাসেবী সংস্থাকে আহ্বান জানাবো, সর্বোপরি মায়ের আরাধনার পাশাপাশি তারা যাতে এলাকাবাসীর পাশে থাকেন এবং সব রকম সহযোগিতা করেন। এবং আমি এই সংস্থাকে আহ্বান জানাবো আগামী দিনে তারা যাতে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেন।
আমাদের যে সাংবাদিক বন্ধু এসেছিলেন, উনি ক্যামেরা করছেন এবং সাংবাদিক সেখানে দাঁড়িয়ে আমাদের যে পঞ্চায়েত সমিতির দীপক বাবু এসেছিলেন, উনি ভাষণ দিচ্ছেন।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, বিশ্ব উষ্ণায়ন ফলে চতুর্দিকে যেভাবে আমাদের গ্রীষ্ম উষ্ণায়ন বেড়ে চলেছে, তীব্র দাবদাহ লক্ষ্য করা যাচ্ছে এবং ইয়াস থেকে আমফান ঘূর্ণিঝড় যেভাবে শুরু হয়েছে উপকূলবর্তী এলাকায়, তাই আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো আগামী দিনে যাতে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা যায় এবং ক্লাবের পক্ষ থেকে পঞ্চাশটি হোক একশোটি হোক গাছ যাতে এলাকাবাসীর পাশে দেওয়া যায় সেই দিকে আমি লক্ষ্য রাখতে বলবো এবং আগামী দিনেও তারা এই ধরনের অনুষ্ঠান করবেন এই আশা আমি রাখি।
এই ভাষণ আপনারা টিভি চ্যানেলে এবং মোবাইলে দেখতে পাবেন।
সম্প্রীতির কি বার্তা দেবেন এখান থেকে?
সম্প্রীতির বার্তা আমি এই সংস্থা প্রত্যেক বছরই সম্প্রীতির একটি মেলবন্ধন তৈরি হয় এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে। বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ আসেন এবং এই উৎসবে আমাদের কোনো ভেদাভেদ নেই, ধর্ম যার যার উৎসব সবার। তাই আজকে অন্ন মহোৎসব একটি পুণ্যদান, এই অন্নদানে সবাই একত্রিত হয়ে একসঙ্গে বসে যে খাওয়া, এটাই আমাদের কাছে একটি সম্প্রীতির বার্তা দেয়। তাই বিভিন্ন ধর্মের মানুষ যাতে এই স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থাকে এবং এলাকাবাসী যাতে এই সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলে, এই স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আমি আহ্বান জানাচ্ছি।
উনি দিচ্ছেন, দেখুন। দীপক বাবুকে অনেক ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে। প্রত্যেক বছর উনি আসেন, প্রত্যেক বছর উনি খেতে দেন। দেখুন।
ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করলাম এই অনুষ্ঠানটি। অন্ন মহোৎসব প্রতি বছরই হয়ে থাকে। এটা আগামী দিনেও আমরা এই প্রথাটা চালু রাখবো এবং আমাদের রক্তদান শিবির, আমাদের পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের পরিচালনায় রক্তদান শিবিরেরও আয়োজন করেছে। আগামী একুশ তারিখ ওটা হবে। এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং দুদিন আমাদের উড়িষ্যা থেকে দুটো যাত্রাও বুকিং হয়েছে, ওটা আমরা আগামী দুদিন ওটা হবে অনুষ্ঠানটা। আর
আ, কত লোকের আয়োজন আজকে?
আজকে প্রায় সাত থেকে আট হাজার লোকের আয়োজন এবং গতকাল রাত্রে তিন হাজার থেকে চার হাজার লোক খেয়েছে এবং গতকাল দুপুরেও প্রায় তিন হাজার মতন লোক এই প্রসাদ গ্রহণ করেছে। আগামী দিনে যাতে আরও দীর্ঘায়িত করা যায় সেটা আমরা চেষ্টা করব।
নামটা আপনার?
দীপক প্রধান, পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের সভাপতি।
Thank you.
পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলা ছেচল্লিশতম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছরের অন্ন দান করে থাকে, হাজার হাজার ভক্তের সমাগম হয়। এবারও কিন্তু একই পদ্ধতিতেই অধিক ভক্তের সমাগম হয়েছিল, সাত হাজারেরও অধিক।
মহোৎসব আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে।
পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং ওনার এই উপস্থিতি খুবই মানে আমাদের কাছে গর্বের বিষয় যে উনি আমাদের এই স্বেচ্ছাসেবী অনুষ্ঠানটা উপস্থিত হয়ে আমাদের উৎসাহিত প্রদান করেছেন, সেটা খুবই গর্বের বিষয় আমাদের।
এবছর আস্তে আস্তে করে আমরা এই মহোৎসবটাকে বড় করার চেষ্টা করছি। আমাদের বাইরে থেকে যারা আসেন ওনারা সাহায্য ভার বাড়িয়ে দেন, কিন্তু আগামী পরশু আপনার রক্তদান শিবিরও রয়েছে। আর অনুষ্ঠানটাকে আমরা দীর্ঘ করিনি, কারণ এইচএস পরীক্ষা রয়েছে, এইচএস পরীক্ষা বর্তমান চলছে, তার জন্য আমরা অনুষ্ঠানটিকে বেশি দীর্ঘ করিনি, সাময়িকভাবে শেষ করে দিচ্ছি।
উনি আগামী দিনেও এইভাবে বিগত দিনে থেকেছেন এবং আগামী দিনেও এইভাবে আমাদের সহযোগিতা করবেন এই আশা তো আমরাও রাখি, উনিও সেই সহযোগিতা দিয়েছেন।
অন্য অনুষ্ঠান কবে থেকে চলছে?
অনুষ্ঠান চলছে আমাদের সরস্বতী পুজোর পরের দিন থেকে আমাদের এখানে ঘটোত্তোলন হয়েছে, এটা চলবে একুশ তারিখ পর্যন্ত।
আগামী।
একুশ তারিখ আমরা অনুষ্ঠান শেষ করব।
আর কত লোকের এখানে আহ, সমাগম হয়?
এখানে প্রায় যারা প্রসাদ গ্রহণ করতে আসেন ভক্তরা টোটাল পনেরো হাজার মতন। মানে তিন দিন যে আমাদের কালকে দুপুরে আমাদের হয়ে গেছে, রাত্রে আজকে দুপুরে টোটাল পনেরো হাজার মতো।
নামটা আপনার?
আমার নাম কনক বরণ ঘুরি, সেক্রেটারি পুরুষোত্তমপুর নিউ।
একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন। অনুষ্ঠানটা আপনারা নিজের মনে করবেন। দীপক বাবুকে ফুলের স্তবক কনক বরণ দিয়ে সম্মান জানালেন, তার সাথে ব্যাচ উত্তরীয় দিয়ে সম্মান জানানো হলো।
উল্টা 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 উল্টা।
একটু দাঁড়িয়ে যাবেন উত্তর পাশে, একটু দাঁড়িয়ে যাবেন দয়া করে উত্তর পাশে প্রচুর। অন্য অন্য একটা অফিসের সামনে অন্য একটা নিয়ে আসবে, অফিসের সামনে চলে এসো। এই লাইন, এই লাইনটা, এই লাইন অন্যটুকু উনি দিচ্ছেন। দেখুন, দীপক বাবুকে অনেক ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে। প্রত্যেক বছর উনি আসেন, প্রত্যেক বছর উনি খেতে দেন। দেখুন, একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন। অনুষ্ঠানটা আপনারা নিজের মনে করবেন। দীপক বাবুকে ফুলের স্তবক কনক বরণ দিয়ে সম্মান জানালেন, তার সাথে ব্যাচ।
উল্টা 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 উল্টা।
বিশিষ্ট সমাজসেবী দীপক সারের হাত ধরে তারা অন্নদানের শুভ সূচনা করা হয় আজ। বিভিন্ন সমাজসেবামূলক কাজ যেমন রক্তদান শিবির, রক্তদান, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন প্রকার কাজে যুক্ত থাকে এই ক্লাব। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, R ten news Bangla.